শনিবার চন্দননগরে জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা চলছে, তারই প্রস্তুতি। কৃষ্ণনগর ও চন্দননগর বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। কৃষ্ণনগরের দেখা দেখি চন্দননগরেও শুরু হয়েছিল জগদ্ধাত্রী পুজো, সেই ইতিহাস সম্পর্কে আপনারা সকলেই অবগত। অন্যদিকে চন্দননগর আলোর শহর, সেখানকার লাইটিং বিখ্যাত, প্রচুর পুজো অনুষ্ঠান পার্বণে সেখান থেকে ভাড়াই যায় লাইট। তাই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানেই লাইটিংয়ের উপর বিশেষ নজির থাকেই। শনিবার চন্দননগরে জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা চলল দু একদিন ধরে পুজো, সেখানে আলোর রোশনাই। এবার নিরঞ্জনের পালা। শনিবার দিন জগদ্ধাত্রী প্রতিমার নিরঞ্জনের শোভাযাত্রা, আর তার আগে আজ দেখা যাচ্ছে সেই নিরঞ্জনের শোভাযাত্রার প্রস্তুতির চিত্র উঠে এলো। শনিবারে চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমার নিরঞ্জনের শোভাযাত্রা, আজ তারই প্রস্তুতির ছবি দেখায় আমাদের ক্যামেরায় ধরা পড়লো। সেই ছবি আপনারা দেখছেন ক্রাইম বেঙ্গলের পর্দায়। জগদ্ধাত্রী পুজো যেমন বিখ্যাত, ঠিক তেমন নিরঞ্জনের শোভাযাত্রাতেও কোনো খামতি রাখেন না জগৎ চন্দননগরের বাসিন্দারা। আগামীকাল শনিবার চন্দননগরে জগদ্ধাত্রী প্রতিমার নিরঞ্জনের শোভাযাত্রা, তাই আজ চলছে তার শেষ মুহূর্তের প্রস্তুতি।
তাহলে এখন দাও, আমি এই দিয়ে আমি চালাবো। বুঝলাম না
লাইনটা জ্বললো কি করে তাহলে? নিচের সবুজটা তাহলে?
কোনটা নিচে ওই নিউট্রালটা নিয়ে এসে একই এস এম পেসে টোটাল দুখানা এস এম পেসে টুইং করা হলো।
হ্যাঁ।
তাহলে এখন দাও।